কাটিগড়ার সিদ্ধেশ্বরের রাধারমণ আশ্রমে তিন ও চার ডিসেম্বর অনুষ্ঠিত হচ্ছে শ্রী শ্রী রাধারমন গোস্বামীজির একশো এগারোতম পুণ্য আবির্ভাব তিথি উদযাপন এবং উদয়স্থ হরিনাম সংকীর্তন। এ উপলক্ষে আশ্রমে জোরদার প্রস্তুতি চলছে। আয়োজক কমিটি কার্যকরী কমিটির সভাপতি প্রণব মালাকার, সাধারণ সম্পাদক কাঞ্চন মালাকার সহ অন্যান্যরা বিস্তারিত তুলে ধরেন। Bureau report, Barak vision.
জয় রাধারমন। আমি প্রণব মালাকার, কাটিগড়া রাধারমন আশ্রম কমিটির কার্যকরী সভাপতি। আমার সঙ্গে আছেন সম্পাদক কাঞ্চন মালাকার, আরেক গুরু ভাই ও জয় জয়ন্ত মালাকার। আগামী তিন ডিসেম্বর আমাদের এই কাটিগড়া রাধারমন আশ্রমে একশো আট প্রভুপাদ রাধারমন গোস্বামীজির একশো এগারোতম জন্মতিথি পালন করা হবে। প্রতি বছরের ন্যায় এই উৎসব পালন পালন হয়ে থাকে আমাদের এ মন্দিরে। এবারও আমরা সেই মনোবাসনা নিয়েছি। এবার একটু ব্যতিক্রমী, এবার উদয়স্থ হরিনাম সংকীর্তন হবে চার ডিসেম্বর, তিন ডিসেম্বর অধিবাস। এতদ অঞ্চলের ধর্মপ্রাণ যারা আছেন সবার প্রতি আমাদের রাধারমন সেবক সংঘের কমিটির পক্ষ থেকে আবেদন যে এই অনুষ্ঠানকে সুন্দর সার্থক করে তুলতে আপনাদের একটি কৃপাদৃষ্টি কামনা করি।
এটা স্থান হলো গিয়ে আমরা সিদ্ধেশ্বর কাটিগড়া এবং আমরা তিন ডিসেম্বর অধিবাস এবং চার ডিসেম্বর উৎসব উদয়স্থ এবং আমরা যত গুরু ভাই এবং সবাই আমরা যে সব আমরা এখানে উপস্থিত হইতা এবং এই কামনাটা করিতেছি।